আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sukumar Sen, Math Moja চ্যানেলের পক্ষ থেকে। স্ক্রিনে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, শুরুতে আমরা গড় সংক্রান্ত বেশ কয়েকটা অঙ্ক করব, পাশাপাশি আরও কয়েকটা টপিক থেকে আমরা আজকে অঙ্ক করার চেষ্টা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। তো শুরুতেই দেখেন কি বলা হচ্ছে, এক হতে উনষাট পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। এখানে যে জিনিসটা শুরুতেই আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, বলা হচ্ছে কিন্তু ক্রমিক সংখ্যা, ওকে, ক্রমিক সংখ্যাগুলোর গড়। তো ক্রমিক সংখ্যা বা ধারাবাহিক সংখ্যা, যার ইংরেজি হচ্ছে কনজিকিউটিভ নাম্বার। তো তার মানে সংখ্যাটা এমন হচ্ছে, প্রথমে এক, একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, এভাবে উনষাট পর্যন্ত। এদের কি গড় জানতে চাচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, এক থেকে উনষাট পর্যন্ত এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোর যদি আমরা গড় বের করতে চাই তাহলে সংখ্যাগুলো যোগ করে যতটা সংখ্যা আছে সেটা দিয়ে আমরা ভাগ করব। তাহলে নিঃসন্দেহে আমরা গড়ের সূত্রটা জানি। গড় মানে কি? গড় মানে উপরে হচ্ছে সমষ্টি, ওকে, আমরা কি বলতে পারি, উপরে হচ্ছে রাশির সমষ্টি আর নিচে হচ্ছে রাশির সংখ্যা। এটা মনে রাখতে হবে কিন্তু আমাদের। অথবা পরিসংখ্যানের ভাষায় যদি আমরা গড় বা অ্যাভারেজ নির্ণয়ের সূত্র হচ্ছে লিখতে যাই তাহলে আমাদের লিখতে হবে summation x divided by n, okay. এখানে সামেশন এক্স মানে এক্স চলকের সমষ্টি আর এন মানে হচ্ছে ওই এক্স চলকের সংখ্যাটা। তো আমরা এটা আপাতত ব্যবহার করব না, আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা করব। তাহলে গড় কি? গড় হচ্ছে রাশির সমষ্টি ভাগ হচ্ছে রাশির সংখ্যা। একটু ডিটেলস মেথডটা আমি আপনাদের শুরুতে দেখাচ্ছি, তো ভালো করে একটু খেয়াল করেন আপনারা। তাহলে এক হতে উনষাট পর্যন্ত রাশির সমষ্টি যদি আমরা বের করি, তার মানে আমরা বের করব এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 যোগ উনষাট, এটা আগে কত সেটা আমরা বের করব। তার মানে এটা বের করার জন্য আমাদের সমষ্টির একটা সূত্র আছে, সেটা হচ্ছে n into n plus one divided by two, এটা হচ্ছে সূত্র। এখানে এন কি? এন হচ্ছে সর্বশেষ পদ। সর্বশেষ পদ উনষাট, উনষাট আর এক যোগ করলে কত হয়? ষাট, ভাগ হচ্ছে দুই। ওকে, আমরা সূত্রটা ইংরেজিতে লিখেছি, বাকি সব ক্যালকুলেশন বাংলাতে করছি। তাহলে দুই দিয়ে যদি আমরা কাটি তিরিশ দুগুণ ষাট, তিরিশ দিয়ে যদি উনষাটকে আমরা গুণ করি তাহলে কত হয়? তিন নং সাতাশের সাত, হাতে কত? দুই, তিন পাঁচে পনেরো, আট দুই সতেরো। তাহলে সতেরোশো সত্তর হচ্ছে আমাদের কি এই রাশিগুলোর সমষ্টি। তাহলে আমরা বলতে পারি এখানে এই গড়ের সূত্রটাতে আমরা বলতে পারি যে রাশির সমষ্টি হচ্ছে সতেরোশো সত্তর। আর রাশির মোট সংখ্যা কতটা? যেহেতু এখানে এক থেকে উনষাট পর্যন্ত, তার মানে মোট সংখ্যা হচ্ছে উনষাট। এখন যদি আমরা উনষাট দিয়ে একশো সরি সতেরোশো সত্তরকে ভাগ করি তাহলে আমাদের ফলাফল কত আসবে?
তো আমরা ভাগ করে দেখি আমাদের ফলাফলটা কত আসে। আমরা যদি কাটাকাটি করি, খেয়াল করেন উনষাট দিয়ে সতেরোকে ভাগ যায় না একশো সাতাত্তর, তাহলে আমরা বলতে পারি তিন উনষাটে একশো সাতাত্তর, আর শূন্যটা আমরা দিয়ে দিলাম। ওকে, আপনারা চাইলে একটু ছোট সংখ্যা দ্বারাও ভাগ করতে পারেন, তবে সেক্ষেত্রে আমার মনে হয় না যে ছোট সংখ্যা দ্বারা ভাগ করা যায় এটাকে। তো আমরা সরাসরি কাটলাম, তাহলে আমাদের অ্যান্সার কত? আমাদের অ্যান্সার হচ্ছে গ নম্বরটা রাইট। এরপরেই দেখেন আমরা একটা সুপার শর্টকাট মেথড অ্যাপ্লাই করব এই অঙ্কটার ক্ষেত্রে। আমি কি বলছি এটাকে? Super shortcut method. এবার এটা হলো ডিটেলস মেথড আমি করলাম। তো মনে রাখতে হবে যদি সংখ্যাগুলো ক্রমিক বা ধারাবাহিক সংখ্যা হয়, এই যেখানে বলা হচ্ছে এক হতে উনষাট পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, তো গড় নির্ণয়ের সময় যদি আমরা দেখতে পাই যে সংখ্যাগুলো ক্রমিক বা ধারাবাহিক, তাদের গড় হবে এই সংখ্যাটা হচ্ছে শেষের সংখ্যা, এই সংখ্যাটা হচ্ছে প্রথম সংখ্যা, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে যা হবে তাই গড়। তাহলে উনষাট আর একে কত ষাট, ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হয় ত্রিশ, তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে ত্রিশ। দেখেন শর্টকাট মেথড মানে কেন এটাকে সুপার শর্টকাট মেথড বলা হচ্ছে। ওকে, আমরা একটা ছোট এক্সাম্পল দিতে পারি। ধরেন আমরা বললাম যে এক দুই তিন ডট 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 ডট, শেষের সংখ্যাটা হচ্ছে দশ, এদের আমাদের আমাদের গড় বের করতে হবে। তাহলে এদের গড় আমরা কিভাবে বের করব? আমরা এই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করবো। তাহলে দশ আর একে এগারো, এগারোকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ দশমিক পাঁচ। আচ্ছা বলেন তো দেখি তাহলে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? গড় হচ্ছে সাড়ে পাঁচ। এখন আমরা যদি সমষ্টি মানে ডিটেলস মেথডের সূত্রটা প্রয়োগ করি, অর্থাৎ এদের সমষ্টি বের করে এদের সংখ্যা দ্বারা ভাগ করি, গড় নির্ণয়ের যে সূত্রটা ছিল যে রাশির সমষ্টি ভাগ হচ্ছে আমাদের কি রাশির সংখ্যা, আমরা যদি করি তাহলে রাশির সংখ্যা এখানে কয়টা? দশটা। আর এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে লিখলাম দশ, তাহলে আট নয় সতেরো, সতেরো আর সাত আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, ওকে পঁচিশ আর ছয় একত্রিশ, এখানে টোটালটা যোগ করলে আমাদের দাঁড়াচ্ছে পঞ্চান্ন, আমরা জানি সেটা, আপনারা যোগ করে নেবেন। তাহলে পঞ্চান্নকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি পাঁচ দশমিক পাঁচ, তাহলে নিঃসন্দেহে আমাদের সূত্রটা ঠিক আছে। যদি এখানে উনষাট না থেকে যদি এখানে উনসত্তর থাকে, যে এক থেকে শুরু করে উনসত্তর পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, তাহলে উনসত্তর আর একে সত্তর, সত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হয় পঁয়ত্রিশ, তাহলে নিঃসন্দেহে তখন পঁয়ত্রিশ উত্তর হবে। যদি বলে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, তাহলে নিরানব্বই আর একে একশো, একশোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে পঞ্চাশ। এইভাবে আপনাদের এই অঙ্কগুলোর উত্তর কিন্তু করতে হবে, ঠিক আছে। এরপর আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের দুই নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক হতে পঁয়ষট্টি পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। তাহলে নিঃসন্দেহে আপনারা এটা করতে পারবেন, এটা অ্যান্সার বের করে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে এই অ্যান্সারটা কত। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
স্ক্রিনের তিন নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এক পাঁচ তেরো উনত্রিশ একষট্টি ডট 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 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? ছিয়াত্তর, একশো দুই, একশো ছয় নাকি একশো পঁচিশ? সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তাহলে আমরা দেখব যে এই ধারাটার প্রতি পদে বৃদ্ধি কত করে। একের পর পাঁচ হচ্ছে চার বৃদ্ধি, পাঁচের পরে তেরো আট বৃদ্ধি, তেরোর পরে উনত্রিশ আমরা দেখতে পাচ্ছি ষোলো বৃদ্ধি পেয়েছে, উনত্রিশের পরে একষট্টি আমরা দেখতে পাচ্ছি বত্রিশ বৃদ্ধি পেয়েছে। তাহলে বৃদ্ধির হারগুলো কেমন? বৃদ্ধির হার কিন্তু চারের পর আট, আটের পর ষোলো, ষোলোর পর বত্রিশ, মানে জ্যামিতিক হার, যেটাকে আমরা বলি জিওমেট্রিক প্রোগ্রেশন। তাহলে বত্রিশের পর নিশ্চিতভাবেই চৌষট্টি বাড়বে এখানে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন এই যে চার আর একে পাঁচ হয়েছে, আট পাঁচ তেরো হয়েছে, তেরো আর ষোলো উনত্রিশ হয়েছে, ঠিক একইভাবে একষট্টি আর চৌষট্টি কত হবে? চার আর একে পাঁচ, ছয় ছয় বারো, তার মানে একশো পঁচিশ হবে। তাহলে নিঃসন্দেহে অ্যান্সার হচ্ছে একশো পঁচিশ। দেখেন এইভাবে ধারার অঙ্কগুলো কিন্তু ক্যালকুলেশন করতে হয়। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। চার নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, পাঁচ আট চোদ্দ ছাব্বিশ পঞ্চাশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? তো এই অঙ্কটাও আমি করে দিচ্ছি, তো খেয়াল করেন একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে কি বলা হচ্ছে, পাঁচের পরে আট কত বৃদ্ধি? তিন, আটের পরে চোদ্দ কত বৃদ্ধি? ছয়, চোদ্দোর পরে ছাব্বিশ কত বৃদ্ধি পাচ্ছে? বারো, কেননা চোদ্দ আর বারো ছাব্বিশ, ছাব্বিশের পরে পঞ্চাশ কত বৃদ্ধি পাচ্ছে? চব্বিশ। তাহলে দেখেন তো দেখি তিনের পরে ছয়, ছয়ের পর বারো, বারোর পরে চব্বিশ, তার মানে ডাবল ডাবল বৃদ্ধি পাচ্ছে কিনা? অবশ্যই। তাহলে চব্বিশের পর আটচল্লিশ বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলতে পারি যে পাঁচ আর তিনে আট, আট ছয় চোদ্দ, চোদ্দ আর বারো ছাব্বিশ, ছাব্বিশ আর চব্বিশ পঞ্চাশ, পঞ্চাশ আর আটচল্লিশ কত হবে তাহলে? পরের সংখ্যাটা, তার মানে আটানব্বই। তাহলে নিঃসন্দেহে আমাদের খ নম্বর উত্তরটা রাইট। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। পাঁচ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুই চার তিন সাত চার দশ পাঁচ ড্যাশ ধারাটির দশম পদ কত হবে? তাহলে এখানে কয়টা পদ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তার মানে আরও তিনটা পদ আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে অঙ্কটা আমরা নিচের দিকে একটু লিখব, লিখে আমরা কম্পেয়ার করার চেষ্টা করব। তাহলে প্রথমে কত লিখব? দুই, দুইয়ের পরে কত? চার, চারের পরে তিন, তিনের পরে সাত, সাতের পরে চার, চারের পরে দশ, দশের পরে পাঁচ। বলা হচ্ছে ধারাটির দশম পদ কত, অর্থাৎ দশ নম্বরটা। আচ্ছা খেয়াল করে দেখেন, দুইয়ের পরে চার দুই বৃদ্ধি, চারের পরে তিন আবার এক কম, তিনের পরে সাত আবার চার বৃদ্ধি, সাতের পরে চার আবার তিন কম। তার মানে এই ধারাটার মধ্যে কম্বিনেশন দেখা যাচ্ছে না একটা একটা পদের পর আর একটা পদে। তো সেক্ষেত্রে আমরা এটা চিন্তা করব যে আমরা দেখি এখানে দুটো ধারা রয়েছে কিনা। অনেক সময় কিন্তু দুটো ধারা থাকে। তাহলে খেয়াল করে দেখেন দুইয়ের পরে তিন, তিনের পরে চার, চারের পরে পাঁচ, এক ঘর পর পর সংখ্যাগুলো সিরিয়ালি বাড়তেছে। তাহলে পাঁচের পর কত হবে? ছয়, তাহলে এখানে হবে ছয়, ছয়ের পর কত হবে? এখানে সাত। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। আর মাঝখানে কিন্তু একটা পদ করে আমাদের ফাঁকা রাখতে হবে, কেননা দেখেন দুই চার মাঝখানে গ্যাপ তিন, তার মানে দুই তিন, তিনের পরে চার মাঝখানে একটা গ্যাপ, চারের পরে পাঁচ মাঝখানে একটা গ্যাপ, এই জন্য আমরা মাঝখানে গ্যাপগুলো রেখেছি।
এরপরে দেখেন আমরা অন্য একটু কালার ব্যবহার করব, ব্যবহার করে আমরা দেখব চারের পরে সাত কত বৃদ্ধি? তিন, সাতের পরে দশ কত বৃদ্ধি? তিন, তাহলে দশের পরে কত হবে? তিন বৃদ্ধি পেলে তেরো হবে, তেরোর পরে তিন বৃদ্ধি পেলে কত হবে? ষোলো হবে নিঃসন্দেহে। তাহলে চার, সাত, দশ, তেরো, ষোলো, তেরো পরে চোদ্দো, পনেরো, ষোলো, ঠিক আছে। এবার দেখেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, তার মানে দশম পদ কত আমাদের? সিক্সটিন বা ষোলো, অর্থাৎ খ নম্বর উত্তরটি এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট। তো ধারার এক একটা অঙ্ক কিন্তু এক একভাবে ক্যালকুলেশন হয়, আপনাদের অবশ্যই দেখে বুঝে নিতে হবে যে সেখানে প্রতি পদে বৃদ্ধি পাচ্ছে নাকি হ্রাস পাচ্ছে। সেটা বৃদ্ধিটা যে কোনোভাবে হতে পারে বা হ্রাসটা যে কোনোভাবে হতে পারে। এই জন্য ধারার অঙ্কগুলো করার সময় আমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হয় যে কিভাবে বৃদ্ধি পেয়েছে বা কিভাবে হ্রাস পেয়েছে, ঠিক আছে। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের ছয় নম্বর অঙ্কটা দেখেন, শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য শূন্য চার, নিচে দেয়া রয়েছে শূন্য দশমিক শূন্য দুই গুণন শূন্য দশমিক শূন্য শূন্য দুই। ওকে, তো এই ধরনের অঙ্ক নিশ্চয়ই আপনার পরীক্ষা আসতে দেখেছেন এবং সামনে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেই পরীক্ষাগুলোতেও কিন্তু আসার সম্ভাবনা থাকে। এবং এই ধরনের অঙ্ক আসলে ক্যালকুলেশন করতে আপনারা একটু বেশি সময় লাগিয়ে ফেলেন, যে কারণে হচ্ছে অন্যান্য অঙ্কে একটু কম সময় রয়ে যায়, ঠিক আছে। তো আমরা কিভাবে খুব দ্রুত ক্যালকুলেশন করতে পারি সেটা দেখাবো। তাহলে মনে রাখবেন দশমিকের পরে যদি সমান সংখ্যক ঘর থাকে উপরে এবং নিচে, তাহলে এই দশমিক এবং এই দশমিক আমরা তুলে দিতে পারি। মনে রাখতে হবে দশমিকের ডান দিকে সমান সংখ্যক ঘর থাকলে, তাহলে দশমিকের ডান দিকে দুইটা ঘর আছে, দশমিকের ডান দিকে দুইটা ঘর আছে, আমরা এটা তুলে দিব। ক্লিয়ার? তার মানে ঘরগুলোর সংখ্যা কি হয় হোক দেখার বিষয় না, এখানে দুটো ঘর আছে, এটা একটা ঘর, এটা একটা ঘর, এই জন্য আমরা তুলে দিতে পারি। ওকে, এইবার দেখেন আমরা তো তুলে দিলাম, কিন্তু এখানে ওয়ান জিরো পয়েন্ট ওয়ান আছে বা শূন্য দশমিক এক আছে, কিন্তু এটার কারণে আচ্ছা আমরা আগে লিখি অঙ্কটা, নচেত আপনাদের বুঝতে কিছুটা প্রবলেম হতে পারে। তাহলে এক গুণন চার, আর নিচে কত? নিচে হচ্ছে দুই গুণন কত? দুই। ওকে, দশমিক তো উঠে গিয়েছে, কিন্তু এই দশমিকটা ওঠেনি। তো দশমিকটা ওঠানোর জন্য কি করব? দশমিক তুলে দিয়ে গুণ দিব, নিচে একটা এক লিখবো দশমিকের জন্য, আর একটা ঘর আছে যেহেতু দশমিকের ডান দিকে একটা শূন্য দিয়ে দিব। এটা এখন এক হিসাবে কাউন্ট হবে আমাদের। তাহলে লাইনটা কি দাঁড়ালো? এক গুণন এক গুণন চার, আর নিচে কে দাঁড়ালো দুই গুণন দুই গুণন দশ, তাই না? তাহলে আমরা দুই দুগুণ চার দুই, এই দুই এই দুই কেটে দিতে পারি, তাহলে উপরে এক তার নিচে দশ, তাহলে আমরা বলতে পারি ওয়ান বাই টেন বা এক ভাগ দশ। তাহলে আমরা ভাগ করবো এবার দশ দিয়ে এককে ভাগ, তাহলে শূন্য দশমিক দিব আমরা, দশমিকের কারণে এখানে একটা শূন্য দিব, তাহলে দশ একে দশ মিলে গেল। তার মানে আমাদের অ্যান্সার কত? শূন্য দশমিক এক। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সারটা ক নম্বরে রয়েছে। তাহলে নিঃসন্দেহে শূন্য দশমিক এক হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের সাত নম্বর অঙ্কটা আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি, তো অবশ্যই অবশ্যই সাত নম্বর অঙ্কটা আপনারা করবেন। করার পরে এটার অ্যান্সার কত হবে অ্যান্সারটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। লিখবেন যে সাত এর অ্যান্সার যেটা সেটা সাত দশম মানে হচ্ছে ফোঁটা দিয়ে তারপরে অ্যান্সারটা লিখে আপনারা কমেন্ট করবেন। ওকে, আপনারা কোন অঙ্কের কমেন্ট করেন সেটা কিন্তু আমি বুঝতে পারি না, ঠিক আছে? অঙ্ক যদি সঠিক হয় তাহলে আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানাবো, মানে ভিডিওটাতে লাইক দিয়ে দিব। আর যদি অঙ্কটা ভুল হয় তাহলে কিন্তু আমি কমেন্ট করে জানাবো যে অঙ্কটা আপনার করা ভুল হয়েছে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আট নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? চব্বিশ, বিশ, আঠারো নাকি ষোলো? তো সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তো অঙ্কটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে সংখ্যাটি কত। তাহলে আমাদের ধরতে হবে যে ধরি সংখ্যাটি এক্স, আমরা ধরলাম যে ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের কত? এক্স। তাহলে এবার প্রশ্ন মতে বিল্ড আপ করতে হবে আমাদের। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে হবে একটি সংখ্যার তিন গুণের সাথে, তার মানে এক্স এর তিন গুণ, তাহলে এই পর্যন্ত আসলাম। দ্বিগুণ যোগ করলে তাহলে এক্স এর দ্বিগুণ হচ্ছে টু এক্স, কি করলে? যোগ করলে, তাহলে মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিলাম, নব্বই হয়, তার মানে ফলাফল কত হয়? নাইনটি বা নব্বই। তাহলে আমরা বা কি লিখতে পারি? থ্রি এক্স আর টু এক্স হচ্ছে ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু আমরা কত বলতে পারি? নাইনটি বা নব্বই। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু উপরে নব্বই, তার নিচে কত? পাঁচ। পাঁচ দিয়ে কাটলে পাঁচ আঠারো নব্বই, তাহলে ইকুয়াল হচ্ছে এইটিন হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে গ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট। এবার আমরা পরেরটাতে চলে চলে যাচ্ছি। নয় নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে নিচের কোন সংখ্যাটি বৃহত্তম? তিন ভাগ পাঁচ, চার ভাগ পনেরো, দুই ভাগ বিশ, সাত ভাগ পঁচিশ। ওকে, তো এ ধরনের অঙ্ক কয়েকটা ভিডিওতে আমি আপনাদের করে দিয়েছি, তো আরও একবার করে দিচ্ছি। তো দেখেন এরকম যদি অপশনগুলো থাকে তাহলে অপশনগুলো আগে কাছাকাছি লিখবেন, তিন ভাগ পাঁচ, এরপর রয়েছে চার ভাগ পনেরো, এবং এরপর রয়েছে দুই ভাগ বিশ, এরপর সবশেষে রয়েছে সাত ভাগ পঁচিশ, সাত ভাগ পঁচিশ। তাহলে এটা ক, এটা খ, এটা গ আর এটা ঘ। তাহলে এ ধরনের অঙ্ক থাকলে আমরা কম্পেয়ার করে হচ্ছে সংখ্যাগুলো ছোট বড় নির্ণয় করতে পারবো। তাহলে কি বের করতে বলেছে? কোনটা বৃহত্তম সেটা আমাদেরকে বের করতে বলেছে। তো বৃহত্তমটা বের করার জন্য আমরা করব কি, এই কোণাটা প্রথমে গুণ করব, গুণ করে আমরা প্রথমটার উপরে বসাবো। ওকে, ক্লিয়ার? এরপরে দেখেন আমরা আরেকটা কোণা গুণ করব, সেটা হচ্ছে এরপরে এই কোণাটা গুণ করব, গুণ করার পরে আমরা বসাবো কোথায়? এটার উপরে বসাবো। এরপরে আমরা কম্পেয়ারটা করব। তাহলে আমি আবার বলছি কোনটা কোনটা গুণ করতে হবে। প্রথমে তিন আর পনেরো গুণ করে আমাদের এখানে বসাতে হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, এরপরে পাঁচ আর চার গুণ করতে হবে, চার পাঁচে কুড়ি। ওকে, তাহলে পঁয়তাল্লিশ বড় নাকি বিশ বড়? নিঃসন্দেহে পঁয়তাল্লিশ বড়, যেহেতু বড়টা বের করতে বলেছে, তার মানে আমরা এটাকে কেটে দিয়ে রাখবো এইভাবে। আমরা এইভাবেই জাস্ট কম্পেয়ারটা করব, তার মানে এই ভগ্নাংশটা এই দুটোর মধ্যে ছোট। এবার আমরা কি করব, তাহলে বিশ আর তিন গুণ করবে এই দুটোর মধ্যে কম্পেয়ার, তাহলে তিন বিশে কত হবে ষাট, আর পাঁচ আর দুই গুণ করবো পাঁচ দুগুণ দশ, তার মানে নিঃসন্দেহে দশ ছোট, তাই এটা ক্রস। এবার আমরা তিন আর পঁচিশ গুণ করব, তিন পঁচিশে পঁচাত্তর, আর পাঁচ আর সাত গুণ করব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে নিঃসন্দেহে এটা ক্রস, যেহেতু পঁয়ত্রিশ ছোট পঁচাত্তর বড়, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি তিন ভাগ পাঁচ আমাদের সবচেয়ে বড় ভগ্নাংশ। তো এইভাবে আমরা তুলনা করে বা আড়াআড়ি গুণ করে ভগ্নাংশগুলোর মধ্যে বড় বা ছোটটা নির্ণয় করতে পারি অনায়াসেই। এবার আমরা দশ নম্বর অঙ্কে চলে যাচ্ছি।
তো দেখেন দশ নম্বর অঙ্কটা আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি। এর আগের অঙ্কটা আপনারা যেভাবে শিখেছেন ঠিক সেইভাবেই এই অঙ্কটা আপনারা করবেন। করার পরে সঠিক উত্তরটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে আপনারা জানাই দেবেন, ঠিক আছে? এরপর আমরা এগারো নম্বর অঙ্কে চলে যাচ্ছি। এগারো নম্বর অঙ্কটা দেখেন, দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়, সংখ্যা দুটি কি কি? সরি, ইউপিএস কিছুটা বিপ বিপ নয়েজ দিচ্ছে, ইলেকট্রিসিটি চলে গিয়েছে আমার এখানে। তো দেখেন আমরা তারপরেও কন্টিনিউ করছি। তাহলে কি বলা হচ্ছে যে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে ফাইভ অনুপাত বা পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়, সংখ্যা দুটি কি কি সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা ধরে নিব যে একটা সংখ্যা হচ্ছে আমাদের ফাইভ এক্স, অর্থাৎ এটাকে আমরা ধরে নিব ফাইভ এক্স আর এটাকে ধরে নিব আমরা এইট এক্স বা আট এক্স, ঠিক আছে? তাহলে আমরা এভাবে লিখব যে ধরি একটা সংখ্যা হচ্ছে পাঁচ এক্স এবং আরেকটা সংখ্যা হচ্ছে আট এক্স, আমরা এভাবে লিখে নেব। অর্থাৎ এই যে অনুপাতটা আছে পাঁচ অনুপাত আট, এটাকে আমরা ফাইভ এক্স অনুপাত এইট এক্স এভাবে ধরে নিতে পারি। তাহলে আমাদের অনুপাতটা কি হবে এখন? তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি যে উপরে ফাইভ এক্স তার নিচে এইট এক্স, ওকে, এই দুটো। তাহলে কি বলা হচ্ছে যে উভয়ের সাথে দুই যোগ করলে, তার মানে ফাইভ এক্স এর সাথে দুই যোগ করব, এইট এক্স এর সাথে দুই যোগ করব, দুই যোগ করলে অনুপাতটা কত হয়? দুই অনুপাত তিন। তাহলে অনুপাতটা হবে দুই অনুপাত তিন। আপনারা নিশ্চয়ই জানেন যে অনুপাত আর ভগ্নাংশ সেম জিনিস। তাহলে এখান থেকে আমরা এবার কি করব বা ক্যালকুলেশন করব। তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ। তাহলে দুই দ্বারা আটকে গুণ করলে আট দুগুণ ষোলো এক্স প্লাস দুই দ্বারা দুইকে গুণ করলে দুই দুগুণ চার ইকুয়াল তিন দ্বারা পনেরো পাঁচকে গুণ করলে তিন পাঁচে পনেরো এক্স প্লাস তিন দ্বারা দুইকে গুণ করলে তিন দুগুণ ছয়। তাহলে বা আমরা করতে পারি কি উপরে ষোলো এক্স, এই পনেরো এক্স এইদিকে আসলে মাইনাস পনেরো এক্স হয়, ইকুয়াল টু এইদিকে থাকে ছয় আর এই চার এইদিকে গেলে মাইনাস চার হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি সুতরাং এক্স ইকুয়াল টু ছয় থেকে চার গেলে কত থাকে দুই। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম? দুই পেলাম। তাহলে আমরা যেহেতু বলেছে সংখ্যা দুটি কি কি, দেখেন খেয়াল করে সংখ্যা দুইটার একটা কত ছিল, তাহলে আমরা বলতে পারি অতএব বা সুতরাং লিখে যে সুতরাং ফাইভ এক্স ইকুয়াল পাঁচ গুণন দুই ইকুয়াল একটা সংখ্যা হচ্ছে দশ। দেখেন একটা সংখ্যা তো পাঁচ এক্স ছিল তাই না, আর একটা সংখ্যা হচ্ছে আট এক্স ইকুয়াল আট গুণন দুই ইকুয়াল হচ্ছে আট দুগুণ ষোলো। তার মানে একটা দশ আর একটা কত ষোলো, তাহলে দশ ও ষোলো হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে ঘ নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। বারো নম্বর অঙ্কটা খেয়াল করেন, বলা হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? এখানে কিন্তু আর জানতে চাইনি যে সংখ্যা দুটি কি কি, ওকে, বা এটার সাথে এত যোগ করলে বা এত বিয়োগ করলে, জাস্ট বলা হচ্ছে দুইটা সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, তাহলে একটা পাঁচ আর একটা হচ্ছে আট। বলা হচ্ছে ছোট সংখ্যাটি পঁয়ষট্টি। আচ্ছা বলেন তো এই অনুপাতের মধ্যে ছোট সংখ্যা কত? ছোট সংখ্যা হচ্ছে পাঁচ।
তাহলে এই পাঁচ যদি কত হয়, পঁয়ষট্টি হয়, তাহলে বলা হচ্ছে বড় সংখ্যাটি কত, তার মানে এই বড় সংখ্যাটার জায়গায় কত হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আচ্ছা বলেন তো দেখি, এখানে পাঁচের জায়গায় পঁয়ষট্টি হয়েছে, সেটা কত গুণ বৃদ্ধি পেয়েছে? আমরা বলতে পারি তেরো গুণ, কেননা পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে ঠিক একইভাবে এটাও তেরো গুণই বৃদ্ধি পাবে, অর্থাৎ বৃদ্ধির হারটা দুই জায়গায় সেম থাকবে। তাহলে আট আর তেরো গুণ করলে কত হয়? তিন আটে চব্বিশের চার, হাতে দুই, আট আটে আট আর দুইয়ে দশ, একশো চার। তাহলে নিঃসন্দেহে এই জায়গায় একশো চার হবে। দেখেন খ নম্বর অপশনে একশো চার রয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি মনে হয় যে সাবস্ক্রাইব করা প্রয়োজন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার কাছে যদি অনলাইনে আপনারা পড়তে চান গণিত একেবারে ধরে ধরে বেসিক থেকে শুরু করে একেবারে ধরে ধরে আপনারা শিখতে চান প্রত্যেকটা অধ্যায়, তাহলে আপনারা শিখতে পারেন। আমি নম্বর দিয়ে দিচ্ছি zero one six four two seven zero two seven six zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাতে হবে যে আমি গণিত পড়তে চাই, মান্থলি পাঁচশো দশ টাকা করে পে করে আপনারা হচ্ছে আমার কাছে পড়তে পারেন। জুম অ্যাপে আমি লাইভ ক্লাস নেই, পাশাপাশি সেই ক্লাসগুলো আমি রেকর্ড অবস্থায় রাখি ফেসবুক পেজে বা ফেসবুক প্রাইভেট গ্রুপে। ওকে, আর প্রত্যেকটা অধ্যায়ের আমি শিট দিয়ে থাকি। ম্যাথকে টোটাল তেত্রিশটা অধ্যায় আমি বিভক্ত করেছি। ওকে, তো আপনারা যারা জয়েন করতে চান অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলেন। অলরেডি আমি কিন্তু ক্লাস শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো এই নম্বরে অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।